এই বাচ্চাটাকে কোলে নিয়ে ঘুরছে মা, একটি হুইল চেয়ারের অভাবে বাইরের আকাশ দেখা বন্ধ। কত বছর এই অবস্থা আপনাদের?
ছয় বছর।
ছয় বছর। ছয় বছরে কি একটা হুইল চেয়ার দিছে?
না।
আপনারাও কিনতে পারেন নাই। তাই ছয় বছর পরে হলে বাইরের আকাশ দেখার জন্য ছেলেটির জন্য আমরা এই হুইল চেয়ারটা প্রোভাইড করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমরা অবস্থান করছি এই মুহূর্তে মাতাব্বর পাড়া, খাগড়াছড়ি মেইন রোড, মাটিরাঙ্গা, খাগড়াছড়ি পার্বত্য জেলা। এই খাগড়াছড়ি পার্বত্য জেলা আজকে আমরা পাঁচটি হুইল চেয়ার নিয়ে এসেছি Insania Relief Humanitarian Organization Chicago U S A পক্ষ থেকে, সেখানকার মুসলমান কমিউনিটির পক্ষ থেকে আমাদের এই কার্যক্রমটি আমরা পরিচালনা করছি। ইনসানিয়ার সাথে আমাদের দীর্ঘদিনের মানবিক কার্যক্রমের পথচলা, হুইল চেয়ার এবং কৃত্রিম আর্টিফিশিয়াল লিম্ব সেট আপ এবং বিশুদ্ধ পানীয় নলকূপ স্থাপন প্রত্যন্ত অঞ্চলে। তো সেই বিষয়গুলোকে আসলে আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছি। দেশের বিভিন্ন অঞ্চলে থানাভিত্তিক আমরা দশজন দশজন করে হুইল চেয়ার দিই, কিন্তু এখানে পাঁচজন হওয়ার প্রেক্ষিতে আমরা পাঁচটি হুইল চেয়ার দিচ্ছি। এবং এই মানুষগুলো অনেকে পা নেই কিংবা পা লাগানোর মতো অবস্থা নেই, এরকম মানুষগুলোকে খুঁজে যারা যারা আমাদের সাথে যোগাযোগ করেছে তাদেরকে আমরা এটা প্রোভাইড করছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে মানুষগুলোর কাছে আমরা পাঁচটি তুলে দিয়েছি, তো তাদেরকে একটু যদি আমরা কথা বলি। ওনার গার্ডিয়ান কি আপনি? আঙ্কেল, কি নাম আপনার?
এই যে আলিমুদ্দিন, যে
আলিমুদ্দিন। আচ্ছা, ওনার কত বছর ধরে এই প্যারালাইজ সমস্যা?
পাঁচ বছর
পাঁচ বছর। পাঁচ বছরে আপনার হুইল চেয়ার কোথাও থেকে পান নাই?
এই নিয়ে গেছি, রক্ত টক্ত পরীক্ষা করছি।
কোথাও থেকে পান নাই একটা হুইল চেয়ার? আচ্ছা আচ্ছা, যাক যাক, আচ্ছা এই রাখেন না, নিচে ওনার রাখেন।
না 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 না।
এই বাচ্চাটাকে কোলে নিয়ে ঘুরছে মা, একটি হুইল চেয়ার অভাবে বাইরের আকাশ দেখা বন্ধ। কত বছর এই অবস্থা আপনাদের?
ছয় বছর।
ছয় বছর। ছয় বছরে কি একটা হুইল চেয়ার দিছে?
না।
আপনারাও কিনতে পারেন নাই। তাই ছয় বছর পরে হলে বাইরের আকাশ দেখার জন্য ছেলেটির জন্য আমরা এই হুইল চেয়ারটা প্রোভাইড করেছি। ওর নাম কি?
ওর নাম হচ্ছে যে আব্দুর রাহিম।
রাহিমের কত বছর এই শারীরিক সমস্যা, মানসিক সমস্যা?
বিশ বছর।
বিশ বছর। কোন সংগঠন হুইল দিছে, হুইল চেয়ার দিছে?
না, দেয়নি।
দেয় নাই। কোন সংগঠন এখন পর্যন্ত একটা হুইল চেয়ার দেয় না বিধায় আল্লাহ পাক আমাদেরকে এখান পর্যন্ত পৌঁছা দিছে। এরপরে আরো একজন ওনাকে কোলে করে নিয়ে আসা হয়েছে, ওনার কত বছর? নয় বছর। এই নয় বছর পরে এই কেউ একটা হুইল চেয়ার দিছে নয় বছরের মধ্যে? আপনারাও কিনতে পারেন নাই। তো নয় বছর পরে হলেও দিছি। আর একজন প্যারালাইজড যার অবস্থা আরো শোচনীয়, সেটাও আমরা প্রোভাইড করেছি। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা হুইল চেয়ার আবারও বলছি আমেরিকার শিকাগো থেকে Insania Human Relief Organization Muslim কমিটির পক্ষ থেকে এটি স্পন্সর করা হয়েছে। এই জন্য অপারেশনের জন্য special thanks for Mahbubur Rahman Bhuiyan Shyamol ভাই, যিনি আমাদের সাথে কোলাবোরেশন করে বেরশিবা ফাউন্ডেশনের সাথে দীর্ঘদিন কাজ করে যাচ্ছে এবং এখানকার স্থানীয় গণ্যমান্য এবং বিভিন্ন মানবিক সামাজিক ব্যক্তিবর্গ রয়েছে। এই মানুষগুলো তো একেবারে অসহায় ভাইয়া, কি বলেন?
এ একেবারে অসহায়।
আচ্ছা, এই এই মানুষগুলো তো এই বিগত বছরগুলোতে সরকারি কিংবা কোনো জাতীয়ভাবে তাদের তো হুইল চেয়ারটা দেওয়া উচিত ছিল, কি মনে করেন?
দ্বিতীয় কথা, আমার জীবনে আমি তো মাটিরাঙ্গা দীর্ঘ বছর এখানে এখানে আমরা লোকাল, আমরা এরকম অনুষ্ঠানে আয়োজন করে এ ধরনের হুইল চেয়ার দেওয়ার এটা আমি প্রথম দেখছি।
আচ্ছা, যা যাক এটা
সেজন্য যে যারা এই আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ জানাই।
হ্যাঁ হ্যাঁ জি
যে যে মানবিক একটা বিষয়, আমরা সকলে মিলেমিশে যদি এখানে অংশগ্রহণ করতে পারি, নিজের চিন্তা মন মানসিকতা বা ভালো হবে।
হ্যাঁ
সেজন্য আমি সবাইকে আহ্বান করব, আপনারা যারা বিদেশ আছেন বা দেশে আছেন, এই জন্য মানবিক সংস্থার সাথে অ্যাড হয়ে আপনারা কাজটা করবেন।
আচ্ছা
আমরা সবাই মিলে কাজটা করলে সমাজ এবং দেশের উন্নত হবে আমার প্রত্যাশা।
জি, ধন্যবাদ, ধন্যবাদ দাদা। ভাই, এই জিনিসগুলো তো সরকারের পক্ষ থেকে কিংবা আগে যারা দায়িত্বশীল ছিল তাদের পক্ষ থেকে এটা হওয়া তো উচিত ছিল, কি মনে করেন?
উচিত ছিল।
কিন্তু দুর্ভাগ্য এটা হয় নাই। এই কথা বলতে গেলেও বিপদ। এখন সামনে যারা আসবে তারা যাতে বিষয়গুলো মানবিক বিবেচনায় সবার আগে এই অসহায় মানুষগুলোকে প্রায়োরিটি দেয়। আমাদের দুই হাতের কর্মঠ শক্তি আর এই মানুষগুলোর দোয়া দুইটাই সমানভাবে এগিয়ে নিবে বাংলাদেশকে, কাউকে বাদ দিয়ে বাংলাদেশ এগিয়ে যেতে পারে না। তাই আমাদের সাথে আজকে সবচেয়ে বেশি কষ্ট করেছে আমাদের ভুট্টোপাড়া মানবিক কল্যাণ সংগঠন। এই ভাইরা, স্বেচ্ছাসেবী ভাইরা অনেক কষ্ট করে এই মানুষগুলোকে খুঁজে বের করে এখান পর্যন্ত নিয়ে এসেছে। এবং পাশাপাশি পুরো আয়োজনে আমাদের সাথে যারা আমাদের বেয়ারি সেবা ফাউন্ডেশনের ঊর্ধ্বতন ব্যাচের যারা আছে ওনারা এখানে অনেকে উপস্থিত রয়েছে। তার মধ্যে এখানকারই কৃতি সন্তান এবং এখানকার নানাবিধ মানবিক কাজের আইকনিক এক নাম আমাদের নিপাপু, বেয়ারি সেবা ফাউন্ডেশনের কার্যকরী কমিটির সদস্য। তিনি এই মানুষগুলোর জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে এবং ওনার এলাকার আমরা আরো সামনে অনেকগুলো কাজ করব। এই পাঁচজন থেকে শুরু হলো, তো এটা আপনার কাছে কেমন লাগছে আপু?
আসসালামু আলাইকুম। প্রথমেই বলি যে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের যে কার্যকরী কমিটির সদস্য, যেটা আপনি বললেন কার্যকরী কমিটির সদস্য, এটা হচ্ছে শুধুমাত্র একটা সংগঠনের জন্য।
রাইট
সবার আগে পরিচয়, আমরা সবাই মানবিক।
রাইট রাইট
মানবতার হাত ধরে আপনারা, আপনার হাত ধরে কিন্তু আমাদের এগিয়ে চলা।
ইনশাল্লাহ
আর বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র, সেটা হচ্ছে বাংলাদেশে একমাত্র বেওয়ারিশদের নিয়ে চিকিৎসা কেন্দ্র। তো এই বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের এই কার্যক্রমগুলো কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলাতেই চলমান। তবে খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলার প্রথম, যদিও আমি এখানের মেয়ে, তবে আজকে প্রথম হচ্ছে বেওয়ারিশ সেবা মাটিরাঙ্গা দিয়ে ঢুকলো, রামগড় পর্যন্ত আসছে, মাটিরাঙ্গায় আজকে আসছে।
ইনশাল্লাহ শুরু হলো, শুরু হলো, শুরু হলো আর কি। অনেক অনেক ভালো কাজ হবে
ইনশাল্লাহ এই পাঁচজন দিয়ে মাত্র শুরু, পাঁচজন দিয়ে মাত্র শুরু। পর্যায়ক্রমে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন অবশ্যই মাটিরাঙ্গা উপজেলায় প্রত্যন্ত অঞ্চল, যেহেতু পাহাড়ি এলাকা, এখানে সবসময় এই মাছকে দিয়ে শুরু এবং সবসময় কাজ করবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ নিপাবু। এবং আজকে আমাদের যথেষ্ট এফোর্ট দিয়েছে এই ভালো কাজগুলো পর্যালোচনা এবং কার্যক্রম সম্পন্ন করার জন্য। ব্যাকগ্রাউন্ড থেকে অনেক সহযোগিতা, আসলে যেটা আমি আর উল্লেখ করতে চাচ্ছি না, কারণ শুধু একটা জায়গার নাম নিলেই হয় না, সে জায়গায় যাওয়া, সে জায়গায় স্টে করা, খাওয়া দাওয়া করা, পুরো পরিস্থিতিটা সম্পন্ন করা, পেছনে ব্যাকআপ সাপোর্টটা অনেক বড়। এই জন্য স্পেশালি thanks for নিপাবুকে। এবং আমাদের সাথে কার্যকরী কমিটির আরো একজন রয়েছে আমাদের রতন ভাই, পল্লী বাংলা নিয়ে যিনি কাজ করছেন। এই আজকের এই কার্যক্রমটি আপনার চোখে কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাচ্ছি ভাইয়াকে এবং আমি আরো ধন্যবাদ জানাচ্ছি আমাদের যে সংগঠনের শুরু থেকে পর্যন্ত আমাদের সাথে আছে আমাদের নিপাপুকে, যিনি আপনাদের এই মাটিরাঙ্গা থেকে এখান থেকে আমি আস্তে আস্তে চিন্তা করতেছি যে আমাদের এত মিটিং, আমাদের এত কার্যক্রমগুলো হয় যখন আপু মহিলা হয়ে একজন এ পাহাড় থেকে সেই চট্টগ্রাম শহরে বা বিভিন্ন বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে গিয়ে যে মানবিক কাজের সাথে সম্পৃক্ত হয়, এটার জন্য উনি আসলে স্যালুট পাওয়ার যোগ্য।
আচ্ছা, মুরব্বী না উনি মুরব্বী।
আসলে আমরা অনেক পুরুষ মানুষে আমাদের পক্ষে সম্ভব হয় না। তো আজকে আমরা এই যে যে পাঁচজন অসহায় বা যারা প্রতিবন্ধী আছে বা বৃদ্ধ মা আছে, তাদের মাঝে যে আমাদের বেয়ারি সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে যে পাঁচটি হুইল চেয়ার দিতে পেরেছি, এটা আমাদের সবচেয়ে গর্বের বিষয় যে এটা একটা ডিস্ট্রিক্ট খাগড়াছড়ি। তো আমার আগে অনেক আগে আসা হইতো, প্রতি সপ্তাহে আসতাম, কিন্তু এখন হয়তো আসা হয় না। তো আমি আবার ধন্যবাদ জানাচ্ছি শওকত ভাইকে। তো আপনারা দোয়া করবেন যাতে আমরা চৌষট্টিটা ডিস্ট্রিক্টে গিয়ে গিয়ে এরকম খুঁজে খুঁজে যে আমাদের যে মানবিক ভাই যারা আছে আজকে, যাদের কারণে আমরা আজকে এখানে এসেছি প্রোগ্রামে, ভুট্টুপাড়া মানবিক কল্যাণ সংগঠনের সকল সদস্যকে আমাদের বেয়ারি সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও দোয়া যে এই অসহায় মানুষগুলাকে খুঁজে বের করে এনে আজকে আমাদের থেকে হুইল চেয়ারগুলো হাতে তুলে দিতে পেরে আমরা খুব আনন্দিত। এবং আমাদের যে লিডার মানবিক শওকত, ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে করে চৌষট্টিটা ডিস্ট্রিক্টে কোনো অসহায় মানুষ বা প্রতিবন্ধী মানুষ যাতে পড়ে না থাকে হুইল চেয়ার ব্যতীত। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রতন ভাইকে। আমাদের সাথে আরেকজন আমাদের মেহমান আছে, আমি দীর্ঘায়িত করবো না, জাস্ট একটু অনুভূতি যা জানতে চাচ্ছি যে আমাদের বেয়ারি সেবা ফাউন্ডেশনের দেশের বাইরেও কিছু প্রতিনিধি বা শুভাকাঙ্ক্ষী থাকে যা আমাদেরকে আমাদেরকে রিপ্রেজেন্ট করে। তেমনি একজন ভাই জামশেদ ভাই পুরো ওমানের আমাদের বেয়ারি সেবাকে রিপ্রেজেন্ট করে। কেমন লাগছে ভাইয়া এই এই ধরনের আয়োজনগুলো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসলে অনেক ভালো লাগতেছে ভাইয়ের কাজগুলো দেখে, আমরা অনেক মুক্ত আলহামদুলিল্লাহ। দোয়া করি ইনশাল্লাহ সকলে আসেন মানবতার কাজে ভাইয়ের সাথে ইনশাল্লাহ।
হুম
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ জানাচ্ছি আস্থা ব্লাড ডোনারকে। আস্থা ব্লাড ডোনার ভুট্টোপাড়া মানবিক কল্যাণ সংগঠন নাকি আস্থা ব্লাড ডোনার কোনটা? আচ্ছা ও আচ্ছা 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 যাও আচ্ছা আচ্ছা আস্থা ব্লাড ডোনার একটু আসেন না, একজন আসেন, কি আছেন? তো এই যে ও মোবাইলটা ওনাকে দেন না। তো এই যে আস্থা ব্লাড ডোনার্স এর যারা রয়েছে তারাও আজকে এই আয়োজনের সাথে সম্পৃক্ত, অনেক কষ্ট করেছে। তো আস্থা ব্লাড ডোনার্সকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভবিষ্যতে আমাদেরকে এইভাবে সহযোগিতা করবেন আমরা আশা রাখি।
আসসালামু আলাইকুম। আমাদের আমরা যাকে চিনি আমাদের মানবিক সৈকত ভাই বলে, আমরা আসলে ওনার মাধ্যমে আজকে আমরা যে দেখতে পেলাম পেলাম আমাদের যে হুইল চেয়ার বিতরণ, আসলে এটা বড় করে দেখার অনেকটা বিষয়। আমাদের মাটিরাঙ্গাতে এরকম আমি আগে আর কখনো দেখি নাই, হ্যাঁ আগে দেখি নাই।
অনেক কিছু হবে ইনশাল্লাহ। এখন
তবে আমাদের এই এই বেশ কিছুদিন থেকে আমাদের নিপা আপু উনি ওনার মাধ্যমে আমরা বিভিন্ন স্বেচ্ছাসেবী কাজ বিভিন্ন জায়গায় এই এতিমদেরকে খাবার এবং কি যারা সমাজে অসহায় মানুষ তাদেরকে নিয়ে ওনার কিন্তু অনেক অ্যাক্টিভিটি দেখতেছি। আমরা আশা করি ওনাদের মাধ্যমে আমাদের সমাজ আরো উপকৃত হবে। আমি আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে, আমাদের এই এলাকা বা এই খাগড়াছড়ি পার্বত্য জেলা আপনারা যেভাবে কাজ করতেছেন এভাবে কাজ করে যাবেন। আমরা আপনাদের সাথে আছি সবসময় ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই।
ধন্যবাদ। মাটিরাঙ্গার ইয়াং ব্লাড পরিস্ফুটিত হচ্ছে মানুষের কল্যাণের জন্য। এই যে জার্সির উপরে রক্তের ছাপ পড়ে আছে, এই ছাপটা যাতে মানবিকতার ছাপ সব জায়গায় পড়ে যায়। এবং শেষ করার আগে আমাদের একজন প্রবীণ এখানকার মানবিক মানুষ রয়েছেন, সাবেক এবং সফল একজন মানুষ, মানবিকতার এবং জননন্দিত একজন মানুষের। আঙ্কেল, নামটা কি আপনার?
আমি ইউসুফ চৌধুরী।
আচ্ছা, আপনার এলাকায় যে এরকম ভালো কাজগুলো হচ্ছে বা সামনে আরো আমরা প্রোগ্রাম নিয়ে রাখছি, আপনার কাছে কেমন লাগছে? যারা করছে ওদের জন্য যদি একটু কিছু বলতেন।
না, এটা তো আসলে তো এই মাটিরাঙ্গা মানে খাগড়াছড়ি মধ্যে এখানে জনবসতিও বেশি, এখানে অনেক কিছুর প্রয়োজন আছে, কেউ না কেউ তো শুরু করতে হবে, এটা তো আগে ছিল না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
যারা শুরু করেছে তাদেরকে ধন্যবাদ জানাই।
ইনশাল্লাহ।
এবং এক সময় তো এখানে কোনো গাড়ি ঘোড়া তেমন চলতো না, এখন কিন্তু প্রচুর গাড়ি ঘোড়া চলে পৌরসভার হওয়ার সুবাদে।
জি জি
তো এখানে যারা বিশেষ করে এগুলো লক্ষ্য করে বেশি এনজিওরা, এনজিওর হ্যাঁ হ্যাঁ বুঝছি।
জি, আমরা স্বেচ্ছাসেবী সংগঠন, এনজিও আবার। জি
তো এটা যে কোনো স্বেচ্ছাসেবী সংগঠন চলতে হলে তো এদেরকে ব্যাক করার জন্য, পিছন থেকে সহযোগিতা করার জন্য হ্যাঁ হ্যাঁ লোক লাগে।
ইনশাল্লাহ, আপনাদের দোয়াই আমাদের সহযোগিতা ইনশাল্লাহ।
তো এটা আমার বাসায় উপর দিয়ে এখানে।
আচ্ছা আচ্ছা, পাশেই, মাশাল্লাহ।
হ্যাঁ
তো আমাদের এই প্রতিষ্ঠানের জায়গা আপনার। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো যাই হোক, আমরা আজকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আবারও ধন্যবাদ জানাচ্ছি, special thanks for U S A Chicago Humanitarian Relief Organization Insania and Muslim community. Thank you, we are proud of you. এই সমস্ত কার্যক্রম ভবিষ্যতে আরো বেশি মানুষের চোখের পানি মুছে দিবে এই প্রত্যয় শেষ করছি। খাগড়াছড়ি মাটিরাঙ্গা থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।